বিনা পরিশ্রমে, বিনা খাটনিতে কোনো কিছু রান্না না করে চটজলদি খাবার এবং সুস্বাদু, পুষ্টিকর, উপকারী এমন খাবার মানেই ছাতু। এবং ছাতু আমরা কম বেশি সবাই পছন্দও করি। খুব তাড়াতাড়ি থাকলে আমরা ছাতুটাকেই টিফিন হিসাবে বেছে নিই, আর গরমকালে ছাতু শরবত তো আমরা খাই। এবং ছাতু মূলত আমরা বাজার থেকেই কিনে আনি প্যাকেটে করে। আজকের আমি দেখাবো কিভাবে আপনি নিজে ছোলা থেকেই ছাতু তৈরি করবেন নিজের হাতে, এবং খুব সহজেই সেটা তৈরি করা যাবে। এবং সেটা আমি বলবো অনেক বেশি অথেন্টিকও হবে, আপনার মনের মতো হবে, এবং আপনার কোনো রকম সংশয় থাকবে না যে এতে কোনো মিলাবট নেই তো, কোনো মিশানো নেই তো, না কিচ্ছু থাকবে না। আপনি নিজের হাতে তৈরি করবেন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এগুলো ছোলা, ছোলাগুলো আমি বাজার থেকেই কিনেছি, ভাজা ছোলা। ভাজা ছোলাগুলো আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এটা এখন আমি একটা কুলোর মধ্যে ঢেলে নেব। একটা কুলো পেতে নিচ্ছি। ছোলাগুলো অল্প একটু ডলে দেবো, অনেক বেশি খোসা আছে, এত খোসা আমি রাখতে চাইছি না, খুব সামান্য ডলে নেবো এবং একটু বেছে নেবো। অনেক সময় এতে মাটি বা কিছু কাঁকড় থাকে। দেখুন অল্প অল্প এই যে খোসাগুলো সহজে বেরিয়ে যাচ্ছে, এই যে এই খোলাগুলো বেরিয়েছে, এই খোলাগুলো আমি তুলে নেব। আর কুলোতে এই যে রেখেছি ছোলাগুলো, এগুলো আবার এরকম বাটি করে আমি তুলে নেব, তার কারণ হচ্ছে আমার সুবিধা হবে তাতে। আবার বাটিতে করে ভরে নিয়েছি। এই 5 বাটি ছোলা দিয়ে আমি ছাতুটা বানাবো। তাহলে এটা ছাতুটা বানাবো, দেখুন কিভাবে তৈরি করছি। এগুলো ওই মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এক বাটি ছোলা দিয়ে দেব। খুব কম সময়তেই এটা হয়ে যাবে। 30 সেকেন্ড মতো দিলাম, আরও একবার দেব, ব্যাস হয়ে গেছে। এবার আমি এটা খুলে নিচ্ছি, দিয়ে এর মধ্যে ঢেলে দেব। কত সুন্দর হয় সেটাই আমি আজকে দেখাবো। খুব সামান্য খোসা আছে, আপনি যদি চাইবেন চালবেন, যদি নাই চান তাহলে আপনি না চেলেও কিন্তু এটা খেতে পারেন। দেখুন একদম সুন্দর হয়ে গেছে। আর এক বাটি দিয়ে দিচ্ছি, একবার দিলাম, আরও একবার দিব।
ব্যাস, ছাতু হয়ে গেছে খুব কম সময়, দেখুন হয়ে গেছে। এটা আমি এবার ঢেলে নেব। এভাবে সবটা আগে বানিয়ে নিই, ছোলা থেকে সব ছাতুটা বানিয়ে নিই, তারপর আবার দেখাবো। সব ছোলাগুলো দেখুন কত 2 মিনিটও সময় লাগলো না, আমার ছাতু তৈরি হয়ে গেল ছোলা থেকে। এগুলো একটা কৌটোর মধ্যে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করব। আমি যেমন গোপাল সেবা করি, ভগবানের সেবায় দিই, হিন্দু মাত্রই বা সনাতনী মাত্রই তারা ভগবানের উদ্দেশ্যে কিছু না কিছু দেন এবং সকালবেলা সকলেরই ভীষণ তাড়া থাকে, তাই তারা চাইলে এরকম ছোলা কিনে এনে ঝটপট ছাতু তৈরি করে কৌটোয় রেখে দেবেন। তখন দুধ মিছরি বা কিছু না হলে অন্তত দুধ চিনি দিয়ে বা দুধ একটু মিষ্টি দিয়ে তৈরি করে ছাতুটা ভগবানের সেবায় লাগাতে পারবেন। কত সহজ একটা পদ্ধতি আপনাদের জানিয়ে দিলাম নিজেদের জন্য এবং ভগবানের সেবায় লাগানোর জন্যেও। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।